হ্যাঁ, থার্মোকল তৈরি হয় না, থার্মোকলের থালা বাটি, এই থালা বাটির ফ্যাক্টরি আছে বহুত বড়।
জামুরিয়া শিল্প তালুকের জাদুডাঙ্গায় এক বেসরকারি কারখানায় ভয়াবহ আগুন লাগার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। কারখানার শ্রমিকেরা আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা করার পরেও কিন্তু আগুন নিয়ন্ত্রণে না আসায় খবর দেওয়া হয় রানীগঞ্জ দমকল বাহিনীকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। দমকল বাহিনীর প্রচেষ্টায় আগুন অবশেষে নিয়ন্ত্রণে আসে। কারখানার শ্রমিকের থেকে জানা গিয়েছে, পেট্রোপণ্য জাতীয় পিপি ফোম নামক কোনো পদার্থ এই কারখানায় তৈরি করা হতো। কারখানার গোদাম ঘরে সকাল 6:30 নাগাদ এই আগুন লাগার ঘটনাটি ঘটে। ভয়াবহ এই অগ্নিকাণ্ডের জেরে সংলগ্ন এলাকার মানুষজন আতঙ্কিত হয়ে পড়ে। তারা বাড়িঘর ছেড়ে বাইরে বেরিয়ে আসে।
দেখলাম, দেখছি প্রচণ্ড আগুন জ্বলছে এদিকে। ওখান থেকে ফায়ার পাম্প চালাই, তারপরে এরা সব এদিকে আগুন নেভানোর ব্যবস্থা করে দেয়।
কটা নাগাদ দেখলে এটা?
মোটামুটি 6:30, 6:30 নাগাদ।
ও, তখন কি আগুন ধরে গেছিল?
তখন আগুন ধরে গেছে।
এটা কোন জায়গায় কি ছিল এখানে?
এখানে রোল ছিল।
কি roll?
EP roll.
PP roll মানে?
EP roll, EP roll.
EP কি হয়?
ফর্ম তৈরি হয়, ফর্ম যেটা চক্করে যে গদি তৈরি হয় সেটা।
কি মনে হচ্ছে, কি কারণে আগুন লাগতে পারে?
এটা শর্ট সার্কিট কারণ হতে পারে।
এর আগে কি আগুন লেগেছিল এখানে?
না, এরকম এটা লাগেনি, অন্য জায়গায় লেগেছিল।
ও, এর থেকে তো ভয়াবহ একটা আগুন লেগেছিল।
হ্যাঁ।
আর 2016-তে তো।
হ্যাঁ।
2015 সালে এরকম হবে।
তো কি মনে হচ্ছে, এখানে কোনো যন্ত্রাংশ ছিল না শুধু মালপত্র ছিল?
শুধু মালপত্রই ছিল।
তবু?
যন্ত্রাংশ কিছু না।
কত মালপত্র ছিল?
কত মালপত্র ছিল সেটা বলতে পারবো না, কিন্তু প্রচুর গোডাউন ভর্তি মাল ছিল।
কি নাম ফ্যাক্টরিটার?
Dream Polypack, Dream Polypack Private Limited.
কার না, কার ফ্যাক্টরিটা?
অজয় খৈতান।
অজয় সান্তালিয়া?
অজয় খৈতান।
অজয় খৈতান, আচ্ছা।
ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় কারখানার আধিকারিক জানান, ভেপার থেকে এই অগ্নিকাণ্ড হয়েছে বলে অনুমান। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এই মুহূর্তে বলা সম্ভব নয় বলে জানান তিনি।
এখন তো দেখছেন আস্তে আস্তে স্বাভাবিক আছে, কোনো কিছু নাই। আগুন ধরেছিল, নেভানো হয়েছে। তারপরে ফায়ার ব্রিগেড এসে তারাও কিছুটা হেল্প করেছেন, নিভিয়েছেন।
তো কিসে?
এটা থার্মোফর্ম।
আচ্ছা, এখানে কি তো কি মনে হচ্ছে, কি কারণে আগুনটা লেগেছে?
ফর্ম। আগুন আমরা এখন আপাতত যেটা মনে করছি, ওটা ভেপার দিয়ে আগুন লেগেছে, এটাই মনে করছি। সঠিক কারণ আমরা একটু খতিয়ে দেখে তারপরে বলতে পারবো, ইমিডিয়েট বলা যাবে না।
আগুন কি এখন নিয়ন্ত্রণে?
আগুন তো নিভে গেছে, নিয়ন্ত্রণ মানে কি একবারে শেষ তো।
কিরকম কি ক্ষতির পরিমাণ রয়েছে কিছু জানতে?
এখন বলতে পারবো না, একটু দেখি। তো সবে তো 1 ঘন্টাও এখন হয়নি।
এটা কি গোডাউন ছিল কি?
Godown, godown.
ও, তো দমকল এসছে আপনার এখানে দেখলাম, আপনাদের কি কোনো অগ্নি নির্বাপনের ব্যবস্থা রয়েছে?
এখানে যারা লোকেরা আছে তারাই বলবে।
না, না, আপনাদের আগুন নেভানোর কি ব্যবস্থা?
দমকল আসার আগে 80% থেকে বেশি আগুন তো আমরা নিভিয়ে দিয়েছিলাম। এই তো সমস্ত দেখছেন আমাদের পাইপলাইন, জলের কানেকশন যেটা আছে আগুন নেভাবার জন্য, যদি ইন কেস কোনো ঘটনা দুর্ঘটনা হয়।
এই কারখানার চারপাশে ঘন জনবসতি রয়েছে, আর তার সাথেই রয়েছে বেশ কিছু শিল্প কারখানা। দমকলের বাহিনীরা আগুন নেভাতে তৎপর হয়েছে। অন্য কোনো ইউনিটে আগুন ছড়িয়ে পড়েছে কিনা সেই বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। কারখানার এক প্রান্তেই গুদামঘর থাকায় আগুন ছড়িয়ে পড়ার বিষয় লক্ষ্য করা না গেলেও কোনোভাবেই যাতে আগুন অন্যত্র ছড়িয়ে না পড়ে তার বিষয়ে নজর দিচ্ছেন দমকল বিভাগের কর্মীরা। জানা গিয়েছে, 2015-16 সালে এই কারখানা আরও একবার ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে গিয়েছিল। সে সময় কারখানার একটা বড় ইউনিট পুড়ে ছাই হয়ে যায়। এদিন দেখা গিয়েছে এই পেট্রোপণ্য জাতীয় পদার্থের গোদাম ঘরে আগুন লাগায় তার ধোঁয়া রানীগঞ্জের বুকে কয়েক কিলোমিটার দূর পর্যন্ত পৌঁছে গিয়েছে। এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ভীত সন্ত্রস্ত এলাকাবাসী। চারিদিকে এই আগুন লাগার জেরে দুমড়ে মুচড়ে গিয়েছে কারখানার গোদাম ঘর। তবে কী কারণে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে গেল কারখানায়, তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। যদিও শ্রমিকদের দাবি শর্ট সার্কিটের জেরেই এই আগুন লেগে থাকতে পারে। এ বিষয়ে কারখানা কর্তৃপক্ষের কাছ থেকে জানতে চাওয়া হলে তার কোনো সদুত্তর পাওয়া যায়নি।
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে।
ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।